আমরা এখানে যারা বাঙালি আছে, আমি দশ বারো জন মিলা এক বাংলাদেশি সাইদুল নামের লোকের কাছে ভিসা বাবদ ভিসার জন্য টাকা জমা দিয়েছিলাম। উনি আমাদের কাছ থেকে জাল ভিসা দিয়ে অনেকগুলা টাকা এখান থেকে নিয়ে গেছে। ওনাকে আমরা এখন ভিসাটা পাইতেছি না, কোথায় আছে।
কয় তোমার শাড়ি যাতে বেশি এড়িতাড়ি করে তোমার শাড়ি মেরে ফেলবো গুলি করি, জামির কাছে কয়।
আমরা বিভ্রান্তকর পরিস্থিতির মধ্যে পড়ছি যে আমরা একটা বাংলাদেশি ভাইদেরকে বিশ্বাস করে কাগজপত্র জমা দেই, আমরা জমা দেই যে আমাদের দশ বারো জন আত্মীয় স্বজন আনার জন্য, কেউ বিশটা পঁচিশটা ভিসা দেয়, পাসপোর্ট দেয়, কিন্তু দেওয়ার ক্ষেত্রে দেখা গেছে ব্যাংক গ্যারান্টি থেকে মেন মজমা থেকে ভিসা থেকে মেন পাওয়ার থেকে টিকিট পর্যন্ত জাল করে যায়। যেদিন ফ্লাইট হবে এই দিন দেখা যায় দালাল নাই, দালাল উধাও হয়ে গেছে।
আমার আত্মীয় স্বজন আমার জন্য আমি টাকা দিছে, দেওয়ার পরে আমার জাল ভিসা ধরে দিছে, দিয়ে এখন আমাকে জীবনের হুমকি দেয়।
দালালে আমাকে জাল ভিসা ধরাই দিচ্ছে এবং মেন পাওয়ার পর্যন্ত করাইছে, আমরা এই ভিসা নিয়ে আসি, কিন্তু আমরা এখন আমরা নিঃস্ব হয়ে গেলাম।
আমাদের মতো এরকম জাল ভিসা বহুত প্রবাসী পাইয়া নিঃস্ব হয়ে গেছে।
তারা আমাদের কাছ থেকে টাকা নেয় এবং সবকিছুই করে জালিয়াতি। তারা জাল ভিসা দেয়, ম্যান পাওয়ার করে, সবকিছুই করে, কমপ্লিট করে, কিন্তু দেখা যাচ্ছে যে টিকিটের মুহূর্তে অনেক সময় দালালরা পালাইয়া যায়। কারণ হচ্ছে তারা সবকিছুই জালিয়াতি করে।
জি, একটা ভালো মানুষের কাছে দিব পাসপোর্ট, তা পাই না। একটা একজনের পাসপোর্ট দিলাম, আমাদের জাল ভিসা জাল মজমা ধরাইয়া দেয়।
শুধু জাল ভিসা না, তার পাশাপাশি মাদক, ইয়াবা, জুয়া এবং এগুলো যদি অতি দ্রুত একটা আইনি পদক্ষেপ না নেওয়া হয় তাহলে লেবাননের শ্রম বাজার ধীরে ধীরে ধ্বংসের দিকে যাবে এবং নতুন যারা আসছে তারাও এই জুয়া এবং মাদকের প্রতি আসক্ত হয়ে যাচ্ছে।
আমরা আমাদের অন্তর থেকে বলতেছি, আমরা আকুল আবেদন করতেছি বাংলাদেশ দূতাবাসের কাছে, বাংলাদেশ এমবাসির কাছে, আপনারা যদি এই মুহূর্তে এটা পদক্ষেপ না নেন, আমরা তো হাজার হাজার লোক নিঃস্ব হয়ে গেছি, সামনের দিকে আরো আমরা বিপদগ্রস্ত হব। তাই আপনাদের কাছে বিনীতভাবে অনুরোধ, আমরা কিভাবে বাঁচতে পারি, আপনারা আছেন, আপনারাই আমাদের দাতা, আপনারাই এদের মা বাবা, আপনারাই আমাদেরকে বাঁচানো বাঁচাইতে পারেন লেবাননে। কারণ আমরা প্রবাসীতে আসছি, আমরা হালালভাবে ইনকাম করবো এবং আমাদের আত্মীয় স্বজন আনবো, এটাই স্বাভাবিক। প্রত্যেক দেশের প্রত্যেক লোকেরাই চায় যে আত্মীয় স্বজন আনবো, ছেলে মেয়ে আনবো, ভাই বেড়াদেরকে আনবো, কিন্তু এইভাবে যদি হয় আমরা কিভাবে চলবো? আপনারা কি এটা পদক্ষেপ নেবেন না? আরো কঠোর থেকে কঠোরভাবে পদক্ষেপ নেন।